রাজ্যের এসপিরেশনাল জেলা ধলাই ও গঙ্গানগর ব্লকে নীতি আয়োগের সম্পুর্নতা অভিযান সফলকারী পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জন ফ্রন্টলাইন ওয়ার্কার ও ছাব্বিশ জন অফিসিয়াল আধিকারিককে আমবাসায় আজ এক অনুষ্ঠানে সম্মাননা প্রদান করা হয়। দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়ার্কার ও আধিকারিকরা সামনের সারিতে থেকে সাধারণ মানুষের কাছে বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দিয়েছিলেন। আমবাসা টাউন হলে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, জেলা সভাধিপতি সুস্মিতা দাস, বিধায়ক শম্ভুলাল চাকমা, এমডিসি ভূমিকানন্দ রিয়াং প্রমুখ। অভিযান নিয়ে এখানে একটি তথ্যচিত্র প্রদর্শিত হয়। এছাড়া উদ্বোধন হয় পাঁচ দিন ব্যাপী আকাঙ্ক্ষা হাটেরও।
আমরা একসঙ্গে কাজ করে আরো আমাদের এই আমাদের এই ধলাই জেলাকে আরো উন্নত জেলা করে আমরা আরো এগিয়ে নিব। তার জন্য আমরা আগামী দিন আমরা আরো একসঙ্গে কাজ করে আমাদের এই জেলা জেলাকে শ্রেষ্ঠ জেলা হিসেবে, ত্রিপুরা রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ জেলা হিসেবে আমরা কাজ করব। আগামী দিন এই জেলা এগিয়ে যাচ্ছে আপনাদের সহযোগিতায়, আমাদের সরকারের যে, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নটাকে আপনারা বাস্তবায়ন করছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।